যে সমস্ত বাংলাদেশিরা তার নিজের দেশ নিয়ে বড় বড় কথা বলে, তো দেখুন আজকে সেই বাংলাদেশিরাই নিজেদের দেশ নিয়ে কি বলছে। আর যারা ভারতে থেকে বাংলাদেশে সাপোর্ট করছো না, তো তারা একবার হালটা দেখে নাও, যদি এখান থেকে যেতে হয় তাহলে তোমাদের হাল কি হবে। তো সেই জন্য বলছি, ভারতে আছো, খুব ভালো আছো আর ভালোভাবে থাকো। তো ভিডিওটা দেখো, তারপর বুঝতে পারবে বাংলাদেশের কি হাল।
বৈশা বৈশা বাপেরটা খায়, কর্ম করে খায়, তো এদের আন্দোলন ছুটে যেত। এই জেনারেশন টুমোরোর জন্য কলঙ্ক, এদের কোনো ফিউচার নাই।
এগুলি ফাজলামি না, রমনা পার্ক আছে, রমনা পার্কে করুক। রাস্তার মধ্যে যে এতগুলো জনগণের হয়রানি করতেছেন এটা।
না একটা বিষের বোতল দিক, খায় মরে যায়। এসে পঞ্চাশ টাকা জমা দিতে মালিককে, হাফ কেজি চাললে করে আর কুত্তার মতো চাইলে পারছে ওদেরকে। এটা কিসের স্বাধীন দেশ? এটা ডবল স্বাধীন হলো না তিন ডবল স্বাধীন হবে বাংলাদেশ? এটা এক মুঠ ভাত নাই পেটের মধ্যে, এক মুঠ ভাত নাই, এই পেটে এক মুঠ ভাত নাই। এটা কিসের বাংলাদেশ?
যান না গণভবনের সামনে যান, সচিবালয়ের সামনে যান, সেখানে যা বলেন, সেখানে যা বলেন, গণভবনের সামনে যান, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে যান। হাজারো ছোট মানুষদের মাইরে আপনারা এটা কোনোদিনও হবে না। গরিব মানুষের মাইরে আপনি আপনারা আপনার যে আপনার মন্তব্য আপনি হাসিল করবেন, এটা হবে না। তাহলে আমি বারো বারো ওনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, ভাই সিএনজি গুলো ছাইরা দেন। আমি আমার জিত করে আমার জিত আমার আমার জিতে ভাঙতেছি।
ছাত্রদেরকে আমরা ফ্রি সার্ভিস দিছি, ছাত্র গয়না অভিযানে দিয়ে গেছি, তাই এখন আমগো এই সবকিছু বিদা গেল না, আমরা নিজেরাও তো চলতে পারতাছি না। শেখ হাসিনারা তাড়ানো উচিত হয় নাই। শেখ হাসিনা ভালো মতন এই দেশ চালাইছিল, অনেক গরিব মানুষ টাকায় মরে দিতেছে খালি এই ডাক্তার ইউনূস সাহেব আসার পরের থেকে। হাসিনা সরকার থাকলে এরকম হতো না, দেশের পরিস্থিতি খুবই ভালো থাকতো।
দাবি এতদিন মানে অনেক সতেরো বছর কার কাছে দাবি মানুষের? সতেরো বছর তো কোনো দাবি দেই নাই। রাস্তা দুই সাইড দিয়ে সার সার হইয়া মানববন্ধন করবো, সরকার দেখবো। কিন্তু এমনি রাস্তা বন্ধ করে দিয়ে মানববন্ধন এটা হয় না, এটা জনগণের ভোগান্তি।
দুষ্টি যারা এই যে রাস্তার মাথায় গাড়িতে তাদের দোষ কি নাই বলতে সরকারে, সরকার ইংরেজি খালি ঘুমায়।
শুধু ওদের দাবি আছে, আমাদের দাবি নেই। আমাদেরও তো দাবি আছে। আমরা তো ইমার্জেন্সি কাজ যাইতে পারতেছি না, আমার কল আইতেছে, ঘন ঘন কল আসতেছে, আমি যাইতে পারতেছি না। আমার না যেতে পারে আমার দুই হাজার টাকার কাজ বন্ধ হয়ে যাবে। দেশে এখনো কোনো সরকার নাই, কিছু নাই, এরা যেমনি মন চাইতেছে এমনি করতেছে।
সারা দেশ আটকে আটকে বলেছে, আমরা কি মানে ই করে ভাত খাবো নাকি? কাম করে ভাত খাওয়া লাগবে না? কিছু একটা হলে রাস্তা বন্ধ কেন? রাস্তা কেন গেন্দাম কান্দম করার লাগে তার তার প্রতিষ্ঠানে ডাক তাহলে তো হয়ে যায়।
দেশটা একদম বাদ কইরা ভালাইছে, টোটাল ঢাকা শহরটা একদম জগা খিচুড়ি। মানুষের যে ভালোবাসাটা আছে পাবলিকের মন থেকে আর উঠে যাইতে আছে এই ভালোবাসাটা। আগে একটা সাপোর্ট পাইতো, এখন তো আর কিছুই পাইবো না।
পাঁচই আগস্টে কার লগে কার লগে স্বাধীন করছে? একাত্তরে আমরা পাকিস্তানের লগে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করছি। ভাই ভাই কার্য করে তো দেশ স্বাধীন করি নাই, ভাই ভাই কার্য করে দেশ স্বাধীন হয় না। যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন পাঁচষট্টি টাকা তেষট্টি টাকা চাল ছিল কেজি, আর এখন হচ্ছে সেই চাল হয়েছে নব্বই টাকা। এরা কি করছে? এখন ভালো চাল কিনতে গেলে একশো টাকা লাগে।
আমি একজন টিচার, আজকে আমি মোটরসাইকেল চালায় ভাত খাচ্ছি, সংসার চালানো লাগবে না। এখন পরাধীন বাংলাদেশ, আগেই স্বাধীন ছিলাম, এখন পরাধীন। আজকে আমরা খাইতে পারি না, আজকে মানুষের বাড়িঘর ভাঙচুর করতেছে, একে একে মারতেছে, এটা এটা ধ্বংস না? যারা আন্দোলন করছে তারা লাভবান হয়েছে, তারা আজকে হাজার হাজার কোটি টাকার মালিক।
আওয়ামী লীগই ভালো ছিল, এখানে আওয়ামী লীগের কোনো দোষ দিয়ে নেই। প্রত্যেকটা দোষ হলো গিয়ে বর্তমানে এনসিপি থেকে ইউনূসের। নিকৃষ্ট একজন ব্যক্তিকে শ্রেষ্ঠ ব্যক্তির জায়গায় বসায় আমরা ভুল করছি। ইউনূস এবং ইউনূসের এনসিপি নোংরা কোম্পানির পার্টি, এদের নামটা দিয়েছে নোংরা কোম্পানি পার্টি, মানে এনসিপি। আবার অনেকে বলে এদেরকে, মানে ল্যাঙ্গুয়েজটা খারাপ বোঝা যায়, নোংরা কোম্পানির জায়গায় বলে অনেকে, কারণ ওই খারাপ চরিত্রের মেয়ে মেয়েদের মতো এরা। ইউনূসের মতো একটা নিকৃষ্ট লোকের জন্য হাসিনাই পারফেক্ট। তাহলে হাসিনার কিছু করা দরকার নাই তো, ও এমনি পপুলার হয়ে যাচ্ছে।
অ্যাকচুয়ালি তো এই আন্দোলন অবৈধ।
গাড়ি কি তাদের টাকা দিয়ে কিনে দিছে? নাহলে একটু পরে গাড়ি ভাঙচুর করা হবে। কেন গাড়ি ভাঙচুর করা হবে?
দলীয় সরকার থাকলে এরা রাস্তায় দশ মিনিটও ঢুকতে পারতো না।
ওনারা আন্দোলন করতেছে, মানুষ ওনাকে রিকোয়েস্ট করতেই পারে, আমাদের কাজ আছে না, আমাদের যাইতে হবে না। তো আমি তো ওনার সাথে কথা বলতেছি, আমি ওনার সাথে কথা বলতেছি।
ভাই, দেশের আসলে মানে কি আর বলবো, এখন আমরা আমজনতা, আমরা সাধারণ পাবলিক হয়ে গেছি, এতে সবার কাছে জিম্মি, যে যার মতো। দুদিন আগে করলো প্রাইমারি স্কুলের টিচাররা, এখন আবার করতেছে এরা, তার আগে করছে এনটিএসসিরা, মানে ওরা যে আসলে কি শুরু করছে। আর এই দাবিগুলো পাঁচ তারিখের আগে কারো ছিল না, পাঁচ তারিখের পরে এখন মানে সব দাবি, যার যার দাবি সব শুরু হয়ে গেছে পাঁচ তারিখ।
আমার ঘরের বাজার হবে না, আমার কষ্ট হবে, আমার বাইরে জমা পকেট থেকে দিতে হবে, এনে না খায় না দেয় বসে রয়েছে। প্রথম টিবাইনে যাত্রী নামে চলে গেছে।
আসলে এই বর্তমান সরকার, দুঃখের কথা কি বলবো আর বলেন, সাড়ে তিন ঘন্টা হয়ে গেলে যা বসে রয়েছি।
হ্যাঁ, এটা এমনি আমাদের দেশের অবস্থা ভালো না, ইকোনমিক্যাল কন্ডিশন যা হয়েছে, ব্যবসা বাণিজ্য কোনো কিছু নাই, তো আমরাও কষ্ট পাচ্ছি। এটা আসলে তো যারা আন্দোলন করতেছে তাদেরকে বলা উচিত আন্দোলনটা এভাবে মানুষকে কষ্ট না দিয়ে একটা নিরাপদ জায়গায় তারা করুক।
এখনই যদি বলি যে চাইলে কেজি নব্বই টাকা কেন আওয়ামী লীগ বানাবে, এখনই যদি আমরা গাড়ি জমা কমাইতে যাই, একটা আন্দোলন করি আওয়ামী লীগ বানাইয়া মামলা খিলাবে, তাহলে আমরা বাক স্বাধীনতা কোথায় পেলাম? প্রতি গ্যারেজে গাড়ি জমা একশো টাকা দুশো টাকা করে বাড়াইছে, আগে বাড়াইতে সাহস পেত না। কথা বলতে গেলেই আওয়ামী লীগ বানাইয়া দেয়, কোনো স্বাধীনতাই নাই আমাদের। এদিকে ছাত্ররা চাপ দেবে, এদিকে পুলিশের চাপ দেবে, এদিকে মালিকরা চাপ দেয়, স্বাধীনতা আমরা কোথায় পেলাম? আমাদের সাধারণ জনগণের কোনো মূল্য নাই।
আমরা কি গুলিয়ে ডরাই নাকি?
এখন যদি কেউ মারবে আসে, মারা গেছে,
আমরা সাধারণ আমরা শক্ত হাতে প্রতিবাদ করব।
কোন আওয়ামী লীগের সতেরো বছর কোন নেতা কর্মী প্রেস ক্লাবে এসে কোন রিক্সাওয়ালার গায়ে হাত দিচ্ছে? কোন দলের লোক? কোন দলের লোক? আমি এসে জানতে চাই। কোন দল?
সেটা বলেন না।
নির্বাচন তিন মাসের কথা হয়, এতদিন কে?
হ্যাঁ, মরা মানুষে ভোট দিয়েছে, মরা মানুষে ভোট দিয়েছে, কোনো জিন্দা মানুষে ভোট দেয় নাই।
তিন মাসের কথা হয়, এতদিন কে নির্বাচন? তাইলে না না কোন গালাগালি করবেন না, না আপনি কি কারণে গালাগালি করবেন?
আর অন্তর্বর্তী সরকার তিন মাসের কোনো মেয়াদ থাকে না, অন্তর্বর্তী সরকার তিন মাসের মেয়াদ থাকে না।
কোন আওয়ামী লীগ তো সতেরো বছর আছিল, প্রেস ক্লাবে এসে আপনি আরেকজন মারলেন, আরেকজন
পাগল বানিয়ে হেলাম, তোর হাত মাইরা পাগল বানিয়ে হেলাম।
সরেন মিয়া, সরেন, সরেন,
যান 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 যান। এই আমরা কি গুলি ডরাই নাকি? হ্যাঁ, আপনি কি করবেন? একটা দলের কথা বলা থেকে আমরা ভয় পাই?
এত কষ্ট করি নাই এই দিকে তো এই সরকার হওয়ার পর আমি যেই কষ্ট করতেছি, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানে না। নাহলে আপনারা আমার ফ্যামিলি যে যোগাযোগ করে দেখেন কি কষ্টে যে আসি ভাই, আল্লাহ ছাড়া কেউই জানে না। এই দোকানে ঋণ, ওই দোকানে ঋণ, ওই দোকানে ঋণ, ঋণ দিয়া ভইরা লইছি। এইদিকে তো এই যে এই সরকার হওয়ার পর।